আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। জগৎবাসী রে আমি যেদিন জামু মইরা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমায় নিবের কুলিয়া। জগৎবাসী রে আমি যেদিন জামু মইরা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবের কুলিয়া। ওরে চারিজনে চারি কান্দে নিয়া দিয়ে দিবে কবরে শুইয়া। ওরে চারিজনে চারি কান্দে নিয়া দিবে কবরে শুইয়া। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও। আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। আসা যাওয়ার পথে আমায় একবার ফিরিয়া চাইও। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও। আসা যাওয়ার পথে আমায় একবার ফিরিয়া চাইও। ওরে একটি বছর যাওয়ার পরে, ওরে একটি বছর যাওয়ার পরে চাইবে না ফিরিয়া আমার জায়গা হইবনি। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। এলাকাবাসীরে আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, এলাকাবাসীরে আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, কয়দিনের লাগিয়া। মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া, ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি। আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি।